আমরা বানিয়েছি নিউ ইয়র্ক সিটি মাইনক্রাফটে ইতিহাসের সবচেয়ে বড় বিল্ড কম্পিটিশনে, যেখানে আমি চ্যালেঞ্জ জানিয়েছি বিশ্বের সেরা বিল্ডারদের মাইনক্রাফটে তাদের নিজের দেশ বানাতে। শুরু করব আমেরিকা, নিউ ইয়র্ক সিটি দিয়ে।
নিউ ইয়র্ক সিটিতে তোমাদের স্বাগত। এটা হলো টাইমস স্কোয়ার।
ওয়াও!
এসব তৈরি করতে 2 সপ্তাহ সময় লেগেছে।
আমি বলতে পারি এতে অনেকটাই পরিশ্রম লেগেছে। ও, এটা অনেকটা ক্রাইসলার বিল্ডিং এর মতো।
এটা তো দারুণ দেখতে।
তোমরা এটাকে অ্যাকিউরেট বানিয়েছো।
নিঃসন্দেহে তুমি এটা পছন্দ করবে। এই নাও তোমার মিস্টার বিস্ট কার।
ও, ওর হাইটটা আমার বেশ পছন্দ।
এটা পাগলামো।
ইন্ডিয়া থেকে এই তো মিথপ্যাট, তোমার কেমন লাগছে?
ওয়াও, অসাধারণ সুন্দর। স্ট্যাচু অফ লিবার্টিও রয়েছে। ও, এটা অসাধারণ। এটা কি একটা বিশাল মিস্টার বিস্ট ডাইনোসর?
তুমি কি এইমাত্র প্যান্থারকে ডাইনোসর বললে মিথ?
সরি।
যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, নিউ ইয়র্ক সিটিটা তোমাদের কাছে খুব ছোট লাগছে।
ভাই, টাইমস স্কোয়ার কিন্তু এরকম দেখতে নয়। টাইম স্কোয়ারে এত গাছপালা কোথাও নেই।
আমরা শুধু নিউ ইয়র্ক সিটি নয়, পুরো আমেরিকাকে অ্যাড করার চেষ্টা করেছি।
এই তো, ঠিক আছে, ঠিক আছে।
এই গোটা ভিডিও জুড়ে আমরা প্রত্যেকটা বানানো দেশকে 1 থেকে 10-এর মধ্যে রেট দেবো, আর যে সব থেকে বেশি রেট পাবে সে তার বানানো দেশে একটা রিয়েল স্ট্যাচু পাবে, যেখানে তার নাম লেখা থাকবে। জাজেস, তোমরা ভোট দিতে তৈরি?
হ্যাঁ।
এটা ক্রিয়েটিভ কিন্তু সঠিক নয়। আমি এটা দেবো 5।
আমার মনে হয় আমি তোমাকে দেবো 6।
আমি দেবো 4। শুধুমাত্র মিস্টার বিস্ট ডাইনোসরটার জন্য আমি দেবো 6।
তোমার স্কোর হলো 40-এর মধ্যে 21। আর যদি কেউ তোমাকে হারাতে না পারে তাহলে তোমার বানানো দেশে তুমি একটা স্ট্যাচু পাবে। পরের দেশে চলো।
চলো ভাই।
আমাদের পরের দেশ হলো ফ্রান্স। ইয়ামা, আমাদের ফ্রান্স ঘুরিয়ে দেখাও।
বনজোর, হ্যাঁ, তোমাদের প্যারিসে welcome জানাই। এখানে আইফেল টাওয়ার আছে। আচ্ছা, এটা দারুণ।
আমরা কি লুভের ভেতরে আছি? সেই মিউজিয়ামটা?
হ্যাঁ, আমরা রয়েছি।
ও,
এই সিটিটা আসলে একটা মডেল, একটা টেবিল আসলে। ওয়াও, এটা কিন্তু সত্যিই সুন্দর, অসাধারণ। আমাদের নটরে ডাম আছে, এটা দারুণ।
আমি এখানে এসেছি।
থিয়া, তুমি এতগুলো জায়গায় গেছো?
হ্যাঁ, আমি সেখানেই যাচ্ছি যেখানে আমি ছিলাম। জিমি, তুমি কি এখানেই বিয়ে করবে?
আমি ভাবলাম তোমার মা হয়তো আমাকে মেরেই ফেলবে। যাই হোক ইয়ামা, চালিয়ে যাও।
এখানে অনেক পেন্টিং আছে।
এগুলো দারুণ।
তুমি ফ্রেঞ্চ কালচারকে খুব ভালোভাবে ফলো করেছো।
এখানে র্যাটাটিউলি রেস্টুরেন্ট আছে। ও, র্যাটাটিউলি।
দাঁড়াও, এই র্যাটাটুইলটা কোথায়?
ও এখন ছুটিতে আছে।
দাঁড়াও, এটা র্যাটাটুলি নয়, তুমি মিথ্যে বললে। -1 পয়েন্ট।
সংক্ষেপে, এটা সত্যিই ফ্রান্স ছিল। আমি এটাকে 7 আউট অফ 10 দেবো। খুব ভালো।
আমার এখানকার সবকিছুই ভালো লেগেছে, তাই আমিও একে দিতে চাই 7।
আমার মনে হয় এটা খুবই দারুণভাবে করা হয়েছে। যেহেতু র্যাটাটুলি নেই, আমি 9 দেব।
জে লুই দনে উনে নতে দে 7।
আমি জানি না ও এখন কি বললো, কিন্তু আমি শুনলাম 7। তার মানে তুমি এখন লিড করছো। তার মানে তোমার পয়েন্ট এখন 30। কনগ্রাচুলেশনস। চলো পরের দেশে যাওয়া যাক।
Thank you.
Nova, Mexico সম্পর্কে কিছু বলো।
আমি তোমাদের চিচেন ইৎজায় নিয়ে যাব, চলো।
আমি চিচেন ইৎজাতে গেছি। এটাকে চিকেন পিৎজা বলে ভালো হতো।
এটি বিশ্বের সপ্তম আশ্চর্যের মধ্যে একটি।
এগুলো হলো সেই মন্দির যেখানে আমরা 7 দিন কাটিয়েছিলাম।
ওখানে হেলিকপ্টারটা দেখো।
এই হট এয়ার বেলুনটাকে দেখো।
ও মাই গড, আমি স্বীকার করছি এটা একেবারে ওই মন্দিরটার মতনই দেখতে যেখানে আমরা সবাই গেছিলাম।
অসংখ্য ধন্যবাদ। চলো পরের জায়গায় যাই। এই জায়গাটা মেক্সিকো সিটির কাছে, এর নাম তেওতিহুয়াকান।
মেক্সিকোতে একটা বড় লাল রঙের মন্দির আছে।
হ্যাঁ, এটাকে সারা বছর এরকমই দেখা যায়। এর ভেতরে আছে ধরো এই খাবার, তুমি জানো।
ওয়াও, ঠিক আছে।
ওয়াও, এটা কি খাওয়া যায়?
কাকাও আসলে মেক্সিকো থেকে আসে, তোমরা নিশ্চয়ই জানো।
ও, আমি তো এটা জানতামই না। মেক্সিকোকে ধন্যবাদ।
তোমরা যদি নিচের দিকে যাও তাহলে তোমরা কিছু অ্যাক্সোলোটাস দেখতে পাবে, যেটা আসলে মেক্সিকোতেই দেখা যায়।
এটা সত্যি খুব কিউট।
এই গুহার ভেতরে একটা রাজ্য রয়েছে।
ওয়াও,
ও মাই গড,
এটা আমাদের ঐতিহ্য যে আমরা আমাদের পূর্বপুরুষদের সম্মান জানাতে খুব ভালোবাসি। এখানে আমাদের কাছে ছোট ছোট কিছু ঘর রয়েছে, আর এগুলো সবকিছুই এসছে কলোনিয়ালিজম থেকে।
ওয়াও, এই প্যাটার্নটা যেটা মিডিলে আছে এটা খুবই সুন্দর ভাই।
এখানে একটা ড্রাগন উড়ে বেড়াচ্ছে। ও, এই সেনরনটা দারুণ দেখতে, এটা সত্যি অসাধারণ।
এই ব্লু রিং এর ভিতর দিয়ে পাস করার চেষ্টা করবেন, দেখা যাক কে যেতে। শুরু করো।
তুমি কোর্সটা করে ফেলেছো, কি বলতে চাইছো?
আমি তো আগেই শুরু করে দিয়েছি।
এবার দেখো, ইয়া!
আমি অবশ্যই বলবো এখানে অনেক সুন্দর আর্কিটেকচার আছে, অনেক প্রাণবন্ত সুন্দর রং আছে। আমি মেক্সিকোকে দেব 8 out of 10।
আমি এখানে পেয়েছি টাকোস, নাচোস, আর আমি তোমায় গেমটা হারিয়েছি, তাই আমি এটাকে 10-এর মধ্যে 8 দিতে চাই। আমিও তোমাকে 8ই দেবো।
আমি এটাকে 9-এর নিচে কোনো মতেই দেব না।
ঠিক আছে, মেক্সিকো এখন অনেকটাই এগিয়ে আছে।
<laughs>
ইয়েস, আমাদের মেক্সিকো।
ইয়ো ইয়ো হাইড্রা।
ইয়ো, ফিলিপিন্সে স্বাগত। আমাকে ফলো করে দাও তোমরা, আর ফিলিপিন্স এনজয় করো। চলো ঘুরে দেখাই।
আন্টি জোয়ানাস, এটা কি সত্যিকারের জায়গা?
হ্যাঁ একদমই। আমাদের এখানে এডজা পিপলের একটা বিশাল মনুমেন্ট তৈরি করা আছে, দেখো একবার তোমরা এটা।
আমি ফিলিপিন্সে কখনোই যাইনি। এগুলো কি সত্যিই আছে?
হ্যাঁ ভাই, এই স্ট্যাচুটার মানে হলো সবাই তাদের স্বাধীনতার জন্য লড়াই করতে একত্রিত হচ্ছে।
ওয়াও, আর এখানে তোমার লেজেন্ডসরা দাঁড়িয়ে আছে।
একদমই।
ও ওয়াও,
এরা হলো সেই মানুষ যারা ফিলিপিন্স শহরটাকে তৈরি করেছে, তাই আমরা তাদের ট্রিবিউট জানাতে এগুলো এখানে রেখেছি।
ম্যানি প্যাকিয়াও।
ডান দিকে তলোয়ার হাতে কে দাঁড়িয়ে আছে?
এ হলো লাপু লাপু। আসলে এ হলো আমাদের প্রথম ন্যাশনাল হিরো।
তোমরা কি ওই ওয়াটার ড্রাগনটাকে দেখতে পাচ্ছ?
ফিলিপিন্সে কি তোমরা ওয়াটার ড্রাগন দেখেছো?
ফিলিপিন্সে বাকুনাওয়া নামে একটা পৌরাণিক কাহিনী আছে, যেখানে একটা বিশাল সাপ চাঁদকে খেয়ে নেয়।
ও, এটা তো দারুণ।
গাইজ, এখানে অনেক খাবার রয়েছে। ও, আমি এখানে আগে এসেছিলাম।
ওয়াও, এটা দেখেই তো দারুণ লাগছে।
এই ডিম দেওয়ার পদটার নাম কি?
এটা হলো পালাবোগ, এতে রাইস আর নুডলস মিক্স করা আছে। আর এটা হলো একটা জায়ান্ট পিগ, যেটা আমরা সবাই উৎসবে খাই।
এগুলো কি এতটাই বড় হয়? <laughs> আমিও সেটাই ভাবছিলাম। আর এই কলাগুলো এমন কেন?
ব্যানানার ক্ষেত্রে আমরা অন্যতম বৃহৎ উৎপাদনকারী।
সত্যি?
এটা কি আমাকে বলবে?
এটা হলো আমাদের জাতীয় পশু, এটা খালাবাও।
আমরা যদি ওখানে যাই, আমরা কি একটা বাছুর পেতে পারি? মানে বাচ্চা আর কি।
হ্যাঁ নিশ্চয়ই পারবে।
তাহলে কে এটাকে কত ভোট দেবে?
আমার কালারটা ভালো লেগেছে, আমার ফুডগুলো ভালো লেগেছে, আর বাকু নাওয়া আমার দেখা সবচেয়ে ভালো মাইথোলজিক্যাল ক্রিয়েচার। তো আমি এই বিল্ডিংটাকে দিতে চাই 6 আউট অফ 10।
আমিও এটাকে 6 আউট অফ 10ই দেবো।
আমি কি এটাকে কোনোভাবে 6 দিতে পারি?
অন্য দেশগুলোর থেকে এটা একটু ছোট ছিল, তাই আমিও এটাকে দিতে চাই 6।
এটার মানে হলো 24, তার মানে এটা হাইয়েস্ট স্কোর নয়। পরের দেশে চলো।
Welcome to Brazil.
আমি ধরে নিচ্ছি তোমার নাম বিল্ডস, তুমি বিল্ডিং বানাতে ভালো পারো।
আর খেয়াল করো, এখানে একটাও এল নেই, মানে আমি লুজ হতে আসিনি।
ও চলো এবার আমাদের পুরো দেশটা একবার ঘুরিয়ে দেখাও।
ওকে ওকে,
আমরা মারাকানা নামক একটি ফুটবল স্টেডিয়ামে জন্মগ্রহণ করেছি। এখানেই বিশ্বকাপ অনুষ্ঠিত হয়। তো আমরা যেহেতু এখন ফুটবল স্টেডিয়ামে রয়েছি, তো মেসি না রোনাল্ডো? আমি বলবো নেইমার ভাই।
নেইমার।
ভাই বুঝতেই তো পারছো, আমি ব্রাজিলিয়ানই চুজ করব।
ঠিক আছে,
ও নিজের দেশেরই প্রতিনিধিত্ব করছে।
এই শহরটাকে আমরা তৈরি করেছি। প্রত্যেকটা বিল্ডিং এর ইন্টেরিয়ার আছে, প্রত্যেকটা ফ্লোরে, সব কিছুতে।
ঠিক আছে, এটা রেটিং এ নিশ্চয়ই প্রভাব ফেলবে, কারণ বেশিরভাগ সময় বিল্ডিংগুলো খালি থাকে,
এমনকি টেবিলের ওপর রাখা মোমবাতিগুলোতেও।
এই ক্যাথিড্রালটা ভেতর থেকে অনেকটাই সুন্দর।
এটা হলো ক্যাথিড্রাল দাসে। এটা খুব ফেমাস ক্যাথিড্রাল ব্রাজিলে। যদি তোমরা কোশ্চেন মার্কের ওপর হাঁটো, একটা কাটসিন শুরু হবে আর তোমরা ম্যাপের প্রত্যেকটা পার্ট দেখতে পাবে।
এটা তো দারুণ।
ও ওয়াও, এই ম্যাপে কিছু কাটসিনস রয়েছে। আমি এখন আর খেলছি না, আমি শুধু ম্যাপটাকে দেখে যাচ্ছি।
ও মাই গড, এটা দারুণ।
ভাই, পাহাড়ের গায়ে তুমি যে শহরটা বানিয়েছো সেটা অসাধারণ। আমি একজনের সাথে টিকটক করেছিলাম, তার ছবিও তুমি পোস্ট করে দিয়েছো। ও, এটা তো অসাধারণ। বেশি কথা না বলে চলো ভোটের দিকে এগোই। কোনো ম্যাপে এখনো পর্যন্ত কাটসিন ছিল না। বিল্ডিংগুলো সত্যি দারুণ ছিল, কালচারও খুব ভালো ছিল। আমি ব্রাজিলকে 9 দেবো, সত্যি খুব ভালো।
আমি দিতে চাই 8 আউট অফ 10।
আমারও মনে হয় আমি তোমাকে দেব 9 আউট অফ 10।
ইয়ে,
আমার খুব ভালো লেগেছে, তাই আমিও দেবো 8।
Let's go.
তাহলে তুমি এখন লিড করছো হাইয়েস্ট স্কোর নিয়ে, ব্রাজিল জিতছে।
ইয়ে, let's go Brazil.
দেখা যাক তুমি লিডে থাকতে পারো কিনা। পরের দেশে চলো।
হ্যালো হ্যালো, এটা হলো সিওল, সাউথ কোরিয়া থেকে।
সত্যি বলতে আমি সাউথ কোরিয়ার সিওল যেতে অনেক দিন থেকেই চাইছি, তাই তোমার বিল্ড ডিসাইড করবে আমি ভবিষ্যতে ওখানে যাব কিনা।
ঠিক আছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ গুয়াংহুয়ামুন স্কোয়ার, আর এটা হলো সিওলের একদম সেন্টার।
ওয়াও,
এখানে আছে কিং সেজন। তার মতে অশিক্ষিতরাও এখানে পড়াশোনা শিখে নিতে পারবে 10 দিনে।
আমি একটা টেস্ট নিতে চাই।
এটা হলো সিওলের সেন্টারের একদম শুরু।
এই প্যালেসটা তো অসাধারণ।
এটা জেন।
এখানে একটা মিস্টার বিস্ট বিল্ডিং রয়েছে।
হ্যাঁ, এটা হলো পারফর্মিং আর্ট সেন্টার।
ও ওয়াও,
আচ্ছা, আমি কিছু প্রশ্ন জিজ্ঞাসা করব। এই ম্যাপে বিটিএস কোথায় আছে?
আমাদের বিটিএস নেই, কিন্তু হান্ট্রেক্স আছে।
ওয়াও,
ওয়াও, ঘুরে দেখাও।
ও let's go, আমরা নাচছি।
আমরা কে পপ দেখলাম। পরের প্রশ্ন, আচ্ছা ফেকার কোথায়?
কোন ফেকার?
আমাদের এখানে একটা পিসি বাং আছে, ওটা এখানেই আছে। ফেকার।
ও মাই গড, ফেকার নেই।
ফেকার, তোমার ট্রফিগুলো কোথায়?
মেডেলগুলো কোথায়?
ঠিক আছে, এবার ভোটের সময়। এটা বানাতে অনেকটাই পরিশ্রম হয়েছে, কিন্তু সর্বকালের অন্যতম সেরা ই স্পোর্ট প্লেয়ার ফেকার এখানে নেই, তাই আমি 6 আউট অফ 10 দেবো।
আর আমি এখানে কোনো খাবার পাইনি, সেই জন্য আমি দেবো 5।
আমি যখন অন্য বিল্ডসগুলোর সাথে কম্পেয়ার করছি তখন এটা রেটিং গিয়ে দাঁড়াচ্ছে হলো 8।
I am sorry, আমি দেবো 4।
এলভা, আমি দুঃখিত তুমি জিততে পারলে না। আমায় কোরিয়ায় যেতে দেবে তো?
আমরা সবসময় তোমায় সাপোর্ট করব।
পরের দেশে যাওয়া যাক। এবার আমরা দেখব ইন্দোনেশিয়া। ঠিক আছে, আমাদের ঘুরিয়ে দেখাও।
তোমরা যদি এখন আমার জামা কাপড় দেখো, এটা হলো ইন্দোনেশিয়ার ট্রেডিশনাল জামা কাপড়। আর শুরু করার আগে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। এটা ট্র্যাডিশনাল প্যান্থার মিস্টার বিস্টের জন্য।
ওহো,
এটা খুব সুন্দর।
তাহলে তোমরা যে বিল্ডিংটা এখন দেখতে চলেছো সেটার নাম হচ্ছে বারবুডার।
ওয়াও,
বারবুডার।
এটা একটা বৌদ্ধ মন্দির। চলো আমরা ভেতরে যাই, তাহলে তোমাদের দেখিয়ে দেবো।
ওয়াও,
ঠিক আছে, এটা কিন্তু একটা দারুণ অভিজ্ঞতা। এটা দারুণ লাগলো।
ও,
ওয়াও,
এটা দারুণ দেখতে।
ইন্দোনেশিয়ার প্রত্যেকটা দ্বীপে নিজস্ব একটা স্টাইল আছে। এটি জাভা, নুসা টেঙ্গারা, পাপুয়া, সুলাওয়েসি।
তোমার রিক্রিয়েশন দেখে আমি অনেকটাই ইমপ্রেসড হয়েছি। তোমার এখানে অনেক ছোট ছোট আইল্যান্ড আছে, কারণ ইন্দোনেশিয়া একটা বড় আইল্যান্ড নয়, প্রচুর আইল্যান্ডের একটা কালেকশন। তুমি যা তৈরি করেছো সেটা সত্যিই দারুণ।
দেখো ওখানে ফিস্টেবল শপ।
হ্যাঁ,
ওটা মিল্ক চকলেট, আমার ফেভারিট।
আমার চাই পিনাট বাটার।
এই ছোট্ট বাচ্চাটা কে?
এটা হলো কোমোডো।
Komodo dragon.
হ্যাঁ, কোমোডো ড্রাগন। এটা ইন্দোনেশিয়াতেই দেখা যায়।
এটা সত্যিই দারুণ।
এটা হলো বালি।
বালি, আমি গেছি।
ও,
তোমরা এটা বানিয়েছো, আমি খুব খুশি হয়েছি। এটা সত্যি আর্ট পিস, সিরিয়াসলি।
এটা হলো জোন 2। আমরা একে আধ্যাত্মিকতার ক্ষেত্র বলি। আমরা হিন্দু ধর্ম থেকে শাশ্বতী বোরা পেয়েছি।
আরে ভাই,
দ্বিতীয়টা হলো এখানে সাউফুমিয়াও মন্দির।
দেখে এক্সপেন্সিভ মনে হচ্ছে।
এটি হচ্ছে শেষ। এখানে ইন্দোনেশিয়ার 8 জন প্রভাবশালী ব্যক্তিদের মূর্তি তৈরি করা হয়েছে। এর নাম গরুদা।
এটা একটা ঈগল তো?
হ্যাঁ, এটা ঈগল। আর এর সামনের দিকের যে আইকনটা রয়েছে এটাই জাতীয় মূল্যবোধ।
এখানটা দেখো, সত্যি অসাধারণ সুন্দর। এখানটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এবার ভোটের পালা। ওপর থেকে যেরকমটা দেখা যাচ্ছে সেটা আমার দারুণ লেগেছে। ম্যাপে ইন্দোনেশিয়াকে যেমন লাগে অনেকটা সেরকমই লাগছে। এটা সত্যিই অনেকটা ক্রিয়েটিভ। বিল্ডিংগুলো অসাধারণ, তাদের ইন্টেরিয়রগুলো, ফিনিক্স আর বাকি স্ট্যাচুগুলো, এটা দারুণ দেখতে লাগছে। এটা তৈরি করতে অনেকটাই ভালোবাসার আবেগ কাজ করেছে। এটাকে আমি 8 আউট অফ 10 দেবো। আমার ভালো লেগেছে।
আমার এখনো পর্যন্ত দেখা এটা সবচেয়ে শ্রেষ্ঠ ম্যাপ। এটা দারুণ। যদি কোনো ম্যাপকে আমি 9 দিতে চাই তাহলে এটাই সেটা। একদম শুরু, মাঝখানে ডিটেলস আর সমস্ত কিছু এত ভালো। আমি এটাকে দেবো 9 আউট অফ 10।
আমার কাছে এটা এখন অবধি বেস্ট। আমি তোমাকে 10 দেব।
ওয়াও, এই প্রথম কেউ 10 পেল মনে হয়।
তার মানে তোমার স্কোর হলো 36, আর তুমি এখন সবার থেকে এগিয়ে আছো।
গাইজ, আমরা এটা ইন্দোনেশিয়ার জন্য করেছি। Indonesian gang.
Indonesia gang. চলো পরের দেশে। কার্ল,
আমরা সবাই মিলে সমগ্র জার্মানিটাকে এই একটা ম্যাপের মধ্যে ঢোকানোর চেষ্টা করেছি।
ওয়াও, জার্মানিতে মিস্টার বিস্ট ওয়ার্ল্ড কাপ হচ্ছে, অসাধারণ।
এইদিকে পেছনে তাকালে তুমি হয়তো দেখতে পাবে এটা বিখ্যাত স্লোজ নিউজ ওয়ানস্টাইন।
ওয়াও, এটাকে মিস্টার বিস্টের মতো দেখতে।
এখানে আমরা একটা রাজার স্ট্যাচু তৈরি করেছি। তোমরা সবাই কি রোলার কোস্টার দেখবে?
হ্যাঁ।
এই প্রথম একটা দেশ দেখলাম যেখানে থিম পার্কও বানানো রয়েছে।
আরে এটা থামে কি করে? এই লম্বা চুলের মেয়েটা আবার কে?
ওটা রেপানজেল।
আমি ভাবলাম এগুলো আমেরিকান ক্যারেক্টার।
এটা আসলে জার্মানি ফোকটেলের উপর ভিত্তি করে তৈরি।
এটা বেশ ইন্টারেস্টিং। আমি ভেবেছিলাম আমেরিকান কোম্পানি বানিয়েছে, কিন্তু দারুণ।
জার্মানির উত্তর দিকে একটা হ্যামবার্গ আছে, চলো দেখাই।
আমি হ্যামবার্গের কথা শুনেছি।
আমরা হ্যামবার্গার বানিয়েছি।
না, আমার এটা একদমই বিশ্বাস হচ্ছে না।
এটা চিজ বার্গার নয়, এটা হ্যামবার্গার।
আমরা cheese burger Jimmy.
Beast game বিনোদন ইতিহাসের সবচেয়ে সেরা কম্পিটিশন। আমার ভালো লেগেছে, খুব ভালো। ও মাই গড, আমাদের ব্র্যান্ড নিউ ক্যারামেল বারও রয়েছে দেখছি। অ্যালবার্ট আইনস্টাইন, উনি জার্মান ছিলেন?
হ্যাঁ, ও জার্মান ছিল।
আমার সবটুকু নজর এখন জার্মানিতে রয়েছে, সত্যি বলছি।
ও, ক্যাথেড্রাল এখানে সব থেকে বড় আমার মনে হয়।
এটা হলো বিশ্বের সব থেকে বড় যেটা এখনো আছে।
আমি জানতাম।
ঠিক আছে, অনেক দেখা হয়েছে, এবার ভোটের পালা।
জার্মানি এমন একটা জায়গা যেখানে আমি সবসময় ঘুরতে যেতে চাই, তাই আমি এটাকে দেবো 9 out of 10।
আমি এটাকে দেবো 8।
অনেক শেখার আছে, অনেকটাই পরিশ্রম লেগেছে। আমি 8 out of 10 দেবো।
সত্যি বলতে আমার এটা খুবই ভালো লেগেছে, আমি এটাকেও দেবো 10 out of 10।
Wow!
Oh, thank you, thank you.
তার মানে তোমার টোটাল স্কোর হলো 35 out of 40। দুর্ভাগ্যবশত যেটা ইন্দোনেশিয়ার থেকে 1 পয়েন্ট পিছিয়ে আছে।
আর কি করা যাবে?
পরের দেশে চলো।
Welcome to Thailand.
এই সিম্ফনি, কেমন আছো?
আমি খুব ভালো আছি।
এটা কি ব্যাংকক?
হ্যাঁ, এটা ব্যাংকক।
এটা কিন্তু দারুণ,
খুবই কালারফুল।
এটা থাইল্যান্ডের সবচেয়ে আইকনিক টাওয়ার।
এখানে প্রত্যেকটা বিল্ডিং এর ইন্টেরিয়র দারুণ।
হ্যাঁ, অনেক রকমের ডিজাইনস।
আর যদি তোমরা আমাকে ফলো করো তাহলে তোমরা ওয়ার্ল্ড ফেমাস ফেস্টিভ্যালস দেখতে পাবে।
সংক্রান ফেস্টিভ্যাল। আরে হ্যাঁ, আমি তো গেছিলাম ওখানে, ওরা জল ছোড়ে একে অপরকে।
হ্যাঁ।
আরে মানুষগুলোকে একবার দেখো।
আমি চকলেট পেয়েছি, মনে হয় ফেস্টিভ্যালস।
আমরা তো এটাই মনে করি ফেস্টিভ্যালস থাইল্যান্ডের একটা অংশ।
The beast mall, wow.
পরের পার্টটা হলো এগ্রিকালচারাল পার্ট। ধান হলো থাইল্যান্ডের গুরুত্বপূর্ণ একটা ফসল।
এটা কি একটা ষাঁড়?
না, এটা একটা বলদ।
এটা একটা মোষ।
এটা একটা মোষ। ও, এটা আবার কি?
James Bond island.
James Bond island. আমি অ্যাক্সিডেন্টালি মনে হচ্ছে কাউকে ভুল করে ডিলিট করে ফেলেছি।
এবার আমরা পরের পার্টে যাব, আয়ুত্থায়া।
ওয়াও,
এটা তো দারুণ।
এই ম্যাপটা সত্যি অনেক বড়।
এখনো পর্যন্ত আমাদের রিভিউ করা সব থেকে বড় ম্যাপ কি এটাই?
হ্যাঁ,
সবচেয়ে বেশি গোছানো।
ফাইনাল পার্টে রয়েছে আমাদের গ্র্যান্ড প্যালেস।
কি, এটা পুরো মেঘের মধ্যে।
এই জায়গাটা সত্যি খুব সুন্দর, কারণ এর ডিটেলিং খুবই ভালো। আমার যা দেখার ছিল আমার দেখা হয়ে গেছে। আমার মনে হয় এখন ভোটের সময়। সিম্ফনি, সত্যি কথা বলতে থাইল্যান্ড যেটা আমরা এখন দেখছি, আমি এটাকে দিতে চাই প্রথমবারের জন্য 10 out of 10।
উ হু
ঠিক আছে, এই ম্যাপটা অনেক বড়। আমার মনে হলো আমি ওখানেই আছি। প্রথমবার আমার এত ভালো লাগলো, ভুলেই গেছিলাম যে আমি গেম খেলছি। আমি 10 দিলাম।
ঠিক আছে, ঠিক আছে।
সত্যি বলতে আমরা ইন্ডিয়ানরা থাইল্যান্ড খুব পছন্দ করি, আমরা থাইল্যান্ডকে খুব ভালোবাসি, তাই আমি দেব 8।
এটা সত্যিই দারুণ। আমি বলবো এটা আমাদের রিভিউ করা সব থেকে বড় ম্যাপ। আমি এটাকে আমার হাইয়েস্ট স্কোরই দেব, আর যেটা হলো 7 আউট অফ 10। সব মিলিয়ে টোটাল হলো 35, যার মানে হলো ইন্দোনেশিয়ার থেকে বেশি নয়। অ্যাজরেলিয়ান, তুমি স্ট্যাচু জিতেছো।
চলো ভাই,
কংগ্রাচুলেশন।
আচ্ছা গাইস,
ও যাই বলুক না কেন, দেখার জন্য ধন্যবাদ। যাও গিয়ে স্ট্যাচুটা দেখে এসো ইন্দোনেশিয়াতে।
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব।